আলু আর পেঁয়াজ দিয়ে এভাবে রেসিপি করলে তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো অনেক দিন পর আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো কয়েকদিন হলেও অসুস্থ, কোনো কিছু খেতে ভালো লাগে না, তো ভাবলাম যে এভাবে তরকারিটা করলে হয়তো খেতে ভালো লাগবে। তো যাই হোক, আমি পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি, খুব বেশি লাল লাল করে ভাজিনি। এখানে দিয়ে দিলাম হচ্ছে আলু। আমি পাতলা করে স্লাইস করে আলুগুলো কেটে নিয়েছি। দিলাম হচ্ছে কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আমি এক চামচ, শুকনো মরিচের গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচেরও কম দিয়েছি, আর ধনিয়া গুঁড়ো দিয়েছি এক চামচ। তো সবগুলো দিয়ে আমি কিছু সময় কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি আলু আর পেঁয়াজ একসাথে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এ তো অল্প কিছু মাছ ছিল ফ্রিজের মধ্যে। এটা আমাদের অঞ্চলে চেলা মাছ বলে, আপনাদের অঞ্চলে কি বলে হয়তো অন্য কিছু বলে, তো আমাদের অঞ্চলে এটাকে চেলা মাছ বলে। তো আমি ভালো করে লবণ টবণ দিয়ে মেখে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছু সময় কষিয়ে নিব যেন মাছের কাঁচা গন্ধটা না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিটা খুব বেশি দিব না, কারণ আমি তরকারিতে খুব বেশি ঝোল রাখবো না। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করেছি। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আবারও একটু নেড়ে চেড়ে লবণ হয়েছে কিনা একটু দেখে তারপরে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমার রান্না কিন্তু শেষ। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খেতে কিন্তু অসম্ভব।